ঢাকায় চলচ্চিত্রের মেগাস্টার shakib khan মানেই চমক। রূপালী পর্দার বাইরে মাঠের খেলায়ও সংযোগ রয়েছে তার। শোনা যাচ্ছে, দ্বিতীয়বারের মতো আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের দল কিনেছেন নায়ক। গেল আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় এসে shakib khan এক নতুন আলোচনার জন্ম দিয়েছিলেন। প্রথমবার অংশ নিয়ে দলটি শেষ পর্যন্ত শিরোপা জিততে পারেননি, কিন্তু গ্যালারিতে শাকিবের উপস্থিতি যেন সে সময় ক্রিকেট এবং সিনেমা দুই অঙ্গনের ভক্তদের মধ্যে এক দারুণ মেলবন্ধন তৈরি করেছিল। প্রথমবার বিপিএলে দলের মালিকানা নিয়ে নতুন অভিজ্ঞতা অর্জনের পর shakib khan প্রতিশ্রুতি দিয়েছিলেন, আগামীতে তার টিম আরও শক্তিশালী, আগ্রাসী এবং জয়ের জন্য আরও প্রস্তুত থাকবে। আগামী উনিশে ডিসেম্বর থেকে বিপিএলের বারোতম আসর শুরু হতে যাচ্ছে। এবার নতুন খবর, ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেল চ্যাম্পিয়ন স্পোর্টস রিমা খারলান। উল্লেখ্য, রিমা খারলানের মালিকানার সঙ্গে যুক্ত রয়েছেন shakib khan. এও জানা গেছে, বিসিবির সঙ্গে চুক্তি অনুযায়ী আগামী পাঁচ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন ঢাকায় চলচ্চিত্রের এই শীর্ষ নায়ক।
খেলা দেখতে ফার্স্ট ম্যাচেও এসেছি। এটা আমাদের শেষ ম্যাচ। আমরা এবারের টুর্নামেন্টে হয়তো বা আমরা খুব একটা ভালো পারফর্ম করতে পারিনি। We had some mistake.